তালনবমীর ব্রত কথা। দ্বাপর যুগে শ্রীকৃষ্ণের রুক্মিণী আর সত্যভামা নামে দুই স্ত্রী ছিলেন। শ্রীকৃষ্ণ এদের মধ্যে রুক্মিণীকে একটু বেশি ভালোবাসতেন। এতে সত্যভামার মনে কোনো সুখ ছিল না। মনে খুব কষ্ট হওয়ার ফলে সত্যভামা একদিন তপবনে গিয়ে একজন তপস্বীকে নিজের দুঃখের কথা জানালেন এবং কি করে তার এই মনোকষ্ট লাঘব হবে তার উপায় বলে দিতে অনুরোধ করলেন। সাধক তপস্বী বললেন, দেখো মা, একটি ব্রত ঠিকঠাক ভাবে পালন করতে পারলে তোমার মনের সকল দুঃখ কষ্ট দূর হয়ে যাবে। সত্যভামা তখন বললেন, আপনি আমাকে সেই ব্রতের নিয়ম বলে দিন, আমি সেই ব্রত নিশ্চয়ই পালন করব। তপস্বী বললেন, ব্রতটির নাম তালনবমী ব্রত। ভাদ্র মাসে শুক্লপক্ষের নবমী তিথিতে খুব নিষ্ঠার সঙ্গে লক্ষ্মী নারায়ণের পূজা করবে। তাল ফল দান করা বিশেষ প্রয়োজন।